তো হ্যালো বন্ধুরা, তো ছাদে চলে এসেছি তো মেলতে, এই যে বাচ্চার জামা কাপড় মেলতে, এই যে বাচ্চা। তো আকাশ মেঘলা, বৃষ্টি নামতে পারে। তো আকাশের অবস্থা দেখো, খুব মেঘ করেছে, তো ভালোই লাগছে, বৃষ্টি নামবে নামবে ভাব। তো হয়ে গেছে মেলা। তো চলো চলে যাচ্ছি, পরে এসে আবার তুলবো। তো চলো, কারেন্ট অফ, লিফট বন্ধ, তো সিঁড়ি দিয়েই যাচ্ছি, পুরো ঘেমে কি অবস্থা। তো চলো টাটা।